নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভোরের নতুন সূর্যোদয় দিয়ে শুরু করলাম নতুন বছর। সবাইকে শুভ নববর্ষ। আপনাদের সারাটা বছর খুব সুন্দর কাটুক এবং আজকে সারাটা দিনও আপনাদের খুব সুন্দর হোক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। নববর্ষের প্রথম দিন সকাল সকাল ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সারাটা দিন কি করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাবু ঘুম থেকে উঠেই আপনাদের সবাইকে উইশ করছে শুভ নববর্ষের। আজকের টিফিনে ছিল আমাদের হিঙের কচুরি, ছোলার ডাল, সাথে মিষ্টি। এই দিয়ে আমরা প্রথম বছরের টিফিন করলাম। টিফিন খাওয়ার পরেই রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আজকে কী কী রান্না হচ্ছে?
উচ্ছে ভাজা, ডাল, মাছ ভাজা।
পয়লা বৈশাখের স্পেশাল মেনু।
হ্যাঁ।
এখন কি ডাল হচ্ছে? মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, উচ্ছে ভাজা হচ্ছে।
করো করো তাড়াতাড়ি। এই কি মাছ ভাজা?
হুম।
বাহ, ঠিক আছে, রান্না করে নাও। রান্না বান্না দেখে বেরিয়ে পড়লাম একটু বাইরে। আজকে বাড়িতেই আছি, আজকে আর বেরোইনি বাইরে। ছুটির এক আমেজ। বাড়িটাও আজকে একদম চুপচাপ, শান্ত, নিরিবিলি লাগছে, কোনো মানুষজন সেরকম নেই। বাইরেটাও একদম ফাঁকা। বছরের প্রথম দিনে সবাই হয়তো নিজের বাড়িতেই আছে, আজকে রাস্তায় সেরকম লোকজনও দেখা যাচ্ছে না। বাবু গেছে ওর ঠাম্মি বাড়ি, ও ওখানেই আছে এখন, ওখানে খেলা করছে। এখন ওর কাছেই যাব, দেখি ও ওখানে কি করে। টিফিন খেয়ে ওই বাড়ি গেছে, আমি চলে এসেছি আমার জেঠিমার বাড়ি পাশেই, আমাদের বাড়ির পাশেই একদম, বাড়ির ভেতর দিয়েই যাওয়া যায়। কী রে বাবু, কী করছিস? ও চুপচাপ ওর মতো একা একা খেলা করছে।
ওর কোনো খেলনা নিয়ে খেলা নয়, ওর যত রকম এটা মানে এই ওই জিনিস নিয়েই ওর খেলা। ওর কিন্তু বাড়িতে দু বস্তা মতো খেলনা আছে। খেলনাগুলো একদিন কেনার পর থেকেই আর কোনো, ও একদিন খেললে তারপরের দিন থেকে আর ওই খেলনা নিয়ে খেলবে না, সব বস্তাবন্দি হয়ে যাবে। ও খেলার যত রকম জিনিস হচ্ছে কাগজ, এটা ওটা সেটা। ওর আজকে স্কুল ছুটি, পয়লা বৈশাখের স্কুল আজকে ছুটি, তাই ও বাড়িতেই আছে, নাহলে এই সময়টা ও স্কুলেই থাকে। ওকে নিয়ে চলে এলাম বাড়িতে, এসে দেখছি তরমুজ কাটছে, তাই একটু তরমুজ খেলাম। ও খুব মজা করে তরমুজ খাচ্ছে। তরমুজ খাওয়া হয়ে গেলেই ওকে স্নান করানোর জন্য এবার একাই স্নান করবে ও, ও কাউকে স্নান করাতে দেবে না, ওর মাকেও স্নান করাতে দেবে না, ও একা একা খুব মজা করে স্নান করে।
ঠিক আছে, একা চান করো, আমি একটু হাতটা ডলে দিই। হয়ে গেছে, ব্যাস। আচ্ছা, একটু তাড়াতাড়ি করো, ঝুড়িটা বার কর।
ওর মাকে ধরতেই দেবে না, ও একাই স্নান করবে এক বালতি জলে।
ঝুড়িটায় কি করছিস তুই? মাছ হচ্ছিস ঝুড়িটায়। ও বালতিতে মাছ।
স্নান হয়ে গেছে। স্নান হয়ে যাবার পর আমাদের তুলসী মন্দিরে বৈশাখ মাসের প্রথম দিন থেকে এক মাস তুলসী মন্দিরে জল দেওয়ার ঝাড়া বাঁধা হয়েছে, সেই ঝাড়ায় আমরা জল দিলাম এবং শিব ঠাকুরকেও বাবু এখন স্নান করাচ্ছে। বছরের প্রথম দিন ঠাকুরের পুজো দিয়েই বছরটা শুরু করছে ও। ও খুব শিব ঠাকুরের ভক্ত, সারাক্ষণ শিব ঠাকুরের মতো সব কিছু ও কপি করে। ত্রিশূল আছে ওর একটা, ওর ডমরু আছে, আপনারা দেখেছেন। সব সময় ওইগুলো নিয়েই ওর খেলা। একটা লাঠিকে দিয়ে ত্রিশূল বানাবে, সারাক্ষণ ফোনে একটি শিব ঠাকুরের গান চালিয়ে দিতে হবে, সেই গানে ও নাচ করবে। তারপরে বাবুর নতুন জামা পরে নিচ্ছে স্নান করার পরে।
এটা কি বাবুর পয়লা বৈশাখের নতুন জামা?
আজকে এটা ওর পয়লা বৈশাখের নতুন জামা প্যান্ট।
হ্যাঁ, পছন্দ হয়েছে জামাটা?
এটা কি দিচ্ছি?
পছন্দ হয়েছে?
ওই যে ওটা ওর ত্রিশূল,
ও চলে কিন্তু লাঠিতে মারবো।
ওটাও সব সময় সাথে নিয়ে ঘোরে।
লোককে দেখানোর চেষ্টা কর।
সাজু সাজু হচ্ছে।
ইউটিউব দেখবো।
তারপরে আমার সাথে বদমাশিতে মত্ত হয়ে পড়েছে। আমি একটু যেই বিছানায় উঠে বসেছি অমনি ও আমার সাথে ওর যত রকম বদমাশি আছে সেইগুলো শুরু।
আজকে এইভাবেই আমাদের নতুন বছরের প্রথম দিনটা এইভাবেই কাটছে। বাড়িতে সবার সাথে।